قال النبي صلى الله عليه وسلم من قرأ قل هو الله أحد عشر مرات بنى الله له بيتا في الجنة। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি দশ বার পাঠ করবে, কয়বার? কয় মিনিট লাগবে দশ বার পাঠ করতে? দুই মিনিট অথবা পাঁচ মিনিটই ধরলাম, এক দুই মিনিট না, পাঁচ মিনিট ধরলাম। সূরা ইখলাস পাঠ করতে পাঁচ মিনিট লাগবে। এখানে দুই দিন দুই রাত জাগানোর কথা বলা হয় নাই। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি একটু সময় ব্যয় করে সূরা ইখলাস দশ বার পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি প্রাসাদ নির্মাণ করবেন। এই হাদিস শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা তো এভাবে জান্নাতের মধ্যে অনেক প্রাসাদ তৈরি করতে পারবো। দশ বার পড়লেই একটি প্রাসাদ, বিশ বার পড়লেই দুইটি প্রাসাদ, তিরিশ বার পড়লেই তিনটি প্রাসাদ, এরকম ভাবে একশো বার পড়লে দশটি প্রাসাদ। তোমার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক প্রাসাদের মালিক হয়ে যাব। নবীজি বলছেন, ওমর শোনো, তুমি যেটা আইডিয়া করছো, তুমি যেটা ধারণা করতেছো, রব্বে করিম এর চাইতে উত্তম দিতে পারে। তো এই জন্যে অন্তত দশ বার, বেশি সময়ের ব্যাপার না, অনেক কষ্টের কোনো কাজ নয়, অনেক কষ্টের কোনো আমল নয়। সূরা ইখলাস সবারই মুখস্থ আছে, এই আমলটি করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত আমলটি করার তৌফিক দিন, পড়েন আমিন। এরপরে এই সূরা ইখলাসের আরেকটি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি ফজিলত আমাদেরকে বলেছেন। এই ফজিলতটা হচ্ছে, আমরা যারা নামাজ পড়ি, যারা নামাজি ব্যক্তি তাদের জন্য সহজ, যারা নামাজ পড়েন না তাদের জন্য এই আমলটি একটা, এটাকে নিউজ, গুড নিউজ বললে চলবে না, তাদের জন্য একটু কষ্টকরই মনে হবে, কারণ নামাজি ব্যক্তির জন্যই আমলটি। সেটা হচ্ছে নবীজি হাদিসের মধ্যে বলছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ দুবরা কুল্লি সালাতি লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি পাঠ করবে, এই ব্যক্তি জান্নাতে যাবার জন্য, এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করতে কোনো কিছুই বাধা হবে না, শুধুমাত্র মৃত্যু ছাড়া।
এর মানে কি বুঝলেন? মৃত্যু হওয়ার সাথেই জান্নাত, তার জন্য জান্নাত প্রস্তুত থাকবে, তার জন্য জান্নাত রেডি থাকবে। মৃত্যু হলো জান্নাতে যাবে। হাদিসের মধ্যে নবীজি বলছেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ দুবুরা কুল্লি সালাতি লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে সূরা ইখলাস এই সূরাটি পাঠ করবে, এই ব্যক্তিকে জান্নাতে যেতে, এই ব্যক্তির জান্নাতে প্রবেশ করতে কোনো কিছুই বাধা হবে না, শুধুমাত্র মৃত্যু ছাড়া। তাহলে যারা নামাজি তাদের জন্য আমলটি সহজ না? আমলটি অনেক সহজ। এখন কথা হচ্ছে অনেকেই কোরআন পড়তে পারে না, আফসোসের কথা, অনেকেই কোরআন শিখতে জানে না। এরকম অনেক আমল আছে যে আমলগুলো ছোট, সময়ে অনেক কম লাগে, এরপরে কষ্ট অনেক কম হয়, বেশিক্ষণ ধরে আমলের টাইম লাগে না, কোনো কষ্ট করতে হয় না। ছোট্ট ছোট্ট আমল যেগুলোর দ্বারা রব্বে করিম অনেক ফজিলত আমাদেরকে দেন, অনেক বরকত আমাদেরকে দেন।